Ruman kitchen vlog YouTube channel থেকে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি। হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই রেসিপিটি বানিয়ে খেলে খুবই মজা লাগবে। এটা শিয়াড়াতে ব্যবহার করতে পারবেন অথবা পরোটা রুটির সঙ্গেও খেতে পারবেন। তাছাড়া এই রেসিপিটি গরম ভাতের সাথেও জমে যাবে। মুরগির মাংসটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে আমি অফ ক্যামেরাতে অনেকগুলো সবজি কেটে নিয়েছি। শুঁটি কড়াই খোসা ছাড়িয়ে নিয়েছি, গাজর নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, একটা পেঁয়াজও কেটে নিয়েছি, তাছাড়া একটা টমেটো কেটে নিয়েছি। আর মুরগির মাংসটা তো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে এখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা একটু ভাজা করে নিয়ে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন একসঙ্গেই বাটা ছিল, ওটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু একে একে দিয়ে দিচ্ছি। সাথে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই দিতে হবে। যেহেতু অল্প পরিমাণে তেল দিয়েছি, মশলাগুলো পুড়ে যেতে পারে, সেই কারণে আমি একটু পানি দিয়েছি। পানি দিয়ে সুন্দর মতো মশলাটা তৈরি করে নিয়েছি। আগে থেকে কিউট করে কেটে রাখা চিকেনগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর মতো করে ভেজে নেব। মুরগির মাংসটা দেওয়ার পরে আমি এর মধ্যে কিউট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে আমি হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো আগে থেকে বাঁধাকপি কাটা হয়নি, তারপরে মনে উঠেছে যে আমার তো আগে থেকে বাঁধাকপি কাটা ছিল ফ্রিজের মধ্যে, ওখান থেকে কিছুটা বাঁধাকপি বের করে ধুয়ে এর সঙ্গে দিয়ে দিই। এই রেসিপিটি বাঁধাকপি দিলে খুবই ভালো লাগবে। আগে থেকে যেহেতু বাঁধাকপিটা কেটে নিয়েছিলাম, তাই অল্প পরিমাণে আমি বাঁধাকপি এর মধ্যে দিয়ে দেব। তার জন্য আমি একটা বাটিতে করে বাঁধাকপি কাটা বের করে নিয়েছি। এখন সুন্দর মতো ধুয়ে নেব। আর এদিকে একটু নাড়াচাড়া করছি যাতে করে পুড়ে না যায়। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই স্লো দিয়েছি। বাঁধাকপিটা সুন্দর মতো ধুয়ে নিয়ে এখন আমি ওর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে আমি সবগুলো কেটে রাখা উপকরণগুলো দিয়ে দেব।
সব কিছু উপকরণ দিয়ে আমি কিছু সময় রান্না করে নিয়েছি, প্রায় 70% হয়ে গিয়েছে। এই সময় আমি একটা ম্যাগি মশলা কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা অবশ্যই দিতে হবে, আর ম্যাগি মশলা দিলে এর ফ্লেভারটা খুবই সুন্দর আসে। ম্যাগি মশলাটা দেওয়ার পরে সুন্দর মতো রান্নাটা করে নিয়েছি। তারপরে আমি এখন সার্ভিং ডিশে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই রেসিপিটির কোনো অংশে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।